আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, অস্ত্রসহ সাবেক ভূমিমন্ত্রীর ছেলে গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় সাবেক ভূমিমন্ত্রীর ছেলে শিরহান শরীফ তমালকে গ্রেপ্তার করা হয়েছে। আজ পাবনার ঈশ্বরদী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে র্যাব বারো। এ সময় তার কাছ থেকে একটি দেশীয় পিস্তল, একটি ম্যাগাজিন এবং চার রাউন্ড গুলি, দশ পিস ইয়াবা এবং একটি প্রাইভেট কার জব্দ করা হয়। এরপর জানিয়ে দিব, তিন বাহিনীর দখলবাজিতে অশান্ত সাভারের আশুলিয়া ইপিজেড। আওয়ামী লীগ সরকারের পতনের পর দখলবাজিতে এক মাস ধরে অস্থিরতা চলছে আশুলিয়ার রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ইপিজেড। বিএনপি এবং তাদের সহযোগী সংগঠনের নাম ব্যবহার করে এরই মধ্যে তিনটি বাহিনী ইপিজেড কেন্দ্রিক জুট ব্যবসা দখলে নিতে মরিয়া হয়ে উঠেছে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর স্থানীয় কয়েকজন নেতা এবং তাদের ক্যাডার বাহিনী অন্তত পঞ্চাশটি কারখানা দখলের চেষ্টা করায় অস্থিরতার ঘটনা ঘটেছে। দখল করতে গিয়ে ইপিজেডের মধ্যেই দুই বাহিনী সংঘর্ষে জড়িয়েছে। সব অপকর্মে বিএনপির শীর্ষস্থানীয় কেন্দ্রীয় নেতাদের নামও ব্যবহার করা হচ্ছে। এই তিনজনের সম্পর্কে জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এদিকে ছাত্রলীগের গুলিতে নিহত আফনানের লাশ তোলা হচ্ছে কবর থেকে। লক্ষ্মীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রলীগের গুলিতে নিহত শিক্ষার্থী সাদ আল আফনান পাটোয়ারির লাশ কবর থেকে তোলা হয়েছে। এ সময় আফনানের মা নাসিমা আক্তার এবং বোন জান্নাতুল মা সহ স্বজনদের আহাজারি করতে দেখা যায়। আজ বেলা এগারোটার দিকে তার লাশ কবর থেকে তোলা হয়েছে। এদিকে চাঁদপুরে একশো একুশ আগ্নেয়াস্ত্র জমা, উদ্ধার হয়নি গণপিটুনিতে নিহত সেলিম খানের পিস্তল। চাঁদপুর জেলায় লাইসেন্সকৃত অবৈধ অস্ত্র এবং গোলাবারুদ জমাদানের শেষ সময় পর্যন্ত একশো বাইশটি মধ্যে জমা হয়েছে একশো একুশটি। তবে এখন পর্যন্ত উদ্ধার হয়নি গণপিটুনিতে নিহত হওয়ার সময় ইউপি চেয়ারম্যান সেলিম খানের খোয়া যাওয়া পিস্তল। এটি উদ্ধার হলে শতভাগ অস্ত্র উদ্ধার করা হবে। আজ এসব তথ্য নিশ্চিত করেছে চাঁদপুর জেলা পুলিশ সুপারের কার্যালয় কমিটি। এদিকে পুলিশের তেত্রিশ কর্মকর্তার নতুন পদায়ন। বাংলাদেশ পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার এবং সহকারী পুলিশ সুপার পদমর্যাদার তেত্রিশ কর্মকর্তাকে পদায়ন করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব হলেন এইচ এম শফিকুজ্জামান। শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক অতিরিক্ত সচিব ও এইচ এম শফিকুজ্জামান। আজ জনপ্রশাসন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন নিয়োগ শাখা এক শাখা থেকে এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। মন্ত্রণালয়ের উপসচিব আলমগীর কবিরের সই করা এক প্রজ্ঞাপনে বিষয়টি নিশ্চিত করা হয়। এ এইচ এম শফিকুজ্জামান এর আগে ভোক্তার ডিজি হিসেবে কাজ করতেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। অস্ত্রসহ সাবেক ভূমিমন্ত্রীর ছেলে গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় সাবেক ভূমিমন্ত্রীর ছেলে শিরহান শরীফ তমাল তাকে গ্রেপ্তার করা হয়েছে। পাবনার ঈশ্বরদী এলাকা হতে তাকে গ্রেপ্তার করেছে র্যাব বারো। এ সময় তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন, চার রাউন্ড গুলি, দশ পিস ইয়াবা এবং একটি প্রাইভেট কার জব্দ করা হয়েছে। অভিযোগ রয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় শিক্ষার্থীদের উপর সরাসরি গুলি করেছেন গ্রেপ্তারকৃত ভূমিমন্ত্রীর ছেলে শিরহান শরীফ তমাল। তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ পেয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গোপন সংবাদের ভিত্তিতে পাবনার ঈশ্বরদী এলাকায় অভিযান চালিয়ে র্যাব বারোর একটি প্রতিনিধি দল তমালকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর মিডিয়াকে বিষয়টি নিশ্চিত করেছে র্যাব বারোর মিডিয়া উইংয়ের কর্মকর্তা। এ সময় তার কাছ থেকে মোট একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন, চার রাউন্ড গুলি, দশ পিস ইয়াবা এবং একটি প্রাইভেট সাদা রঙের একটি কার জব্দ করা হয়েছে। তিন বাহিনীর অতিষ্ঠে এবং দখলদারিত্বে অশান্ত ঢাকার আশুলিয়া ইপিজেড। এরা তিনজন হচ্ছেন আইয়ুব খান, আব্দুল গফুর এবং সালাউদ্দিন বাবু। আওয়ামী লীগ সরকার পতনের পর দখলবাজিতে এক মাস ধরে অস্থিরতা চলছে সাভারের আশুলিয়া রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ইপিজেড। বিএনপি এবং তাদের সহযোগী সংগঠনের নাম ব্যবহার করে এরই মধ্যে তিনটি বাহিনী ইপিজেড কেন্দ্রিক জুট ব্যবসা দখল নিতে মরিয়া হয়ে উঠেছে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর স্থানীয় কয়েকজন নেতা এবং তাদের ক্যাডার বাহিনী অন্তত পঞ্চাশটি কারখানা দখলের চেষ্টা করায় অস্থিরতার ঘটনা ঘটেছে। দখল করতে গিয়ে ইপিজেডের মধ্যেই দুই বাহিনীর সংঘর্ষ হয়েছে। এসব অপকর্মে বিএনপির শীর্ষস্থানীয় কেন্দ্রীয় নেতাদের নামও ব্যবহার করা হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, গত পাঁচই আগস্টের পর ইপিজেডের জুট ব্যবসা দখলে নিতে প্রায় প্রতিদিনই বিভিন্ন ফ্যাক্টরিতে যাচ্ছে সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু গ্রুপ, সাবেক U P chairman Abdul Gafur group এবং আইয়ুব খান গ্রুপ। এক গ্রুপ আরেক গ্রুপকে ঠেকাতে কারখানা থেকে বহির্গামী মালবাহী গাড়িগুলো আটকে দিচ্ছে। নিজেদের মধ্যে একাধিকবার সংঘর্ষ, হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। সালাউদ্দিন বাবু বাহিনী অভিযোগ উঠেছে, ইপিজেডের দখলবাজি এবং অস্থিরতায় এগিয়ে আসছেন সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। তার পক্ষে নেতৃত্ব দিচ্ছে ব্যক্তিগত সহকারী শরীফুল ইসলাম। আটই আগস্টের পর থেকে শাসা, সিকেডিএল, হোপলং, ওয়াইকেকে এবং শান্তা নামক ফ্যাক্টরিতে বিশৃঙ্খলার হুমকি, মালপত্র আটকে দেওয়ার অভিযোগের ঘটনা ঘটিয়েছেন তারা। এছাড়াও অন্তত চল্লিশটি কারখানায় সরাসরি হস্তক্ষেপ করে বাবু বাহিনী। জুট ব্যবসা দখলবাজিতে সালাউদ্দিন বাবু বিএনপির শীর্ষস্থানীয় এক নেতার নামও ব্যবহার করেছেন। ওয়াইকেকে ফ্যাক্টরিতে জুট ব্যবসা নিয়ন্ত্রণ নিতে পিএস শরীফুলের নেতৃত্বে পঞ্চাশ থেকে ষাট জন যায় ওই কারখানায়। সেখানে গিয়ে শরীফুল বিএনপির শীর্ষস্থানীয় ওই নেতার এলাকার ভাইকে কাজ দিতে বলেছে বলে জানান। কারখানার কর্মকর্তারা বলেন, এজন্য বস সালাউদ্দিন বাবু আমাদের পাঠিয়েছেন। এ বিষয়ে ওয়াইকেকের এক কর্মকর্তা বিভিন্ন গ্রুপের অপতৎপরতার কথা স্বীকার করেন। ওই কর্মকর্তা বলেন, শুধু কেন্দ্রীয় নেতা নয়, একেবারে টপ নেতাদের নামও ব্যবহার করা হয়েছে। আমরা জানি এগুলো মিথ্যা, সেজন্য আমাদের ম্যানেজমেন্ট থেকে এগুলো পাত্তা না দিতে বলা হয়েছে, কিন্তু আমাদের নিজেদের ক্ষতির আশঙ্কা রয়েছে। সালাউদ্দিন বাবুর এসব দখলদারিত্বে শফিকুলের নেতৃত্বে অন্তত দুইশো জনের একটি বাহিনী রয়েছে। তাদের মধ্যে অন্যতম মেহেদি মাসুম, আবু হানিফ, শাহিনুর রহমান শাহিন, মুস্তাফিজুর রহমান রনি, জাহাঙ্গীর মণ্ডল ও মামুন বিশ্বাস। অনেক চেষ্টা করেও এসব অভিযোগের বিষয়ে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর বক্তব্য পাওয়া যায়নি। তার চারটি মোবাইল নম্বরে একাধিকবার কল দেওয়া হয়, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠানো হয়, কিন্তু তিনি কোনোভাবেই সাড়া দেননি। একই সঙ্গে তার ব্যক্তিগত সহকারী শরীফুল ইসলামের নম্বরেও কল এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া হয়, তিনিও সাড়া দেননি। জানা গেছে, সব অভিযোগ ওঠার পর গণমাধ্যম কর্মীদের এড়িয়ে চলছেন তিনি। এদিকে রয়েছে আয়ুব বাহিনী। আশুলিয়ার ইপিজেড এলাকায় অস্থিরতার ভূমিকায় রাখতে আরেক প্রভাবশালী গ্রুপ আয়ুব বাহিনী। ইপিজেডের অন্যতম একটি কারখানা শান্ত ইন্ডাস্ট্রিজ লিমিটেড। ওই কারখানার জুট ব্যবসার চুক্তি রয়েছে মিজান নামের এক ব্যক্তির সঙ্গে। সরকার পরিবর্তনের পর মিজানের কারখানায় যা বন্ধ করে দিয়েছে আয়ুব বাহিনী। গত বিশে আগস্ট ওই কারখানা থেকে জুটের গাড়ি বের করার চেষ্টা করে মিজানের কর্মচারীরা, কিন্তু সেখানে সালাউদ্দিন বাবুর পিএস শরীফুল ইসলামের নেতৃত্বে অস্ত্রশস্ত্র নিয়ে তিন শতাধিক ক্যাডার সেই মালের গাড়ি ইপিজেডের গেটে আটকে দেয়। একইভাবে আরও অন্তত আটটি কারখানায় অস্থিরতা সৃষ্টি করেছে আয়ুব বাহিনী। গফুর বাহিনী। ইপিজেডের দখলবাজিতে আরেক গ্রুপ হচ্ছে ধামসোনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল গফুর। তিনি নিজে সরকারি কোনো কারখানায় যান না, তার গ্রুপের নেতৃত্ব দিচ্ছেন সহোদর ছোট ভাই এবং আওয়ামী লীগ নেতা ব্যারিস্টার মনির। পাঁচই আগস্টের পর থেকে মনিরের নেতৃত্বে জুট ব্যবসা নিয়ন্ত্রণের চেষ্টা করছে বাক্সটার, বেটন এবং চেরি ইয়াংওয়ান, ঢাকারিয়া এফসিআই, তালিসমা, প্যান্ডেক্স ও পেক্সার কারখানার। মনিরের সঙ্গে এই বাহিনীর নেতা হিসেবে রয়েছে তাদের বোনের স্বামী মিজানুর রহমান মিজান। মিজানের নেতৃত্বে ক্যাডার হিসেবে আলিম সামির, ফারুক, সোহরাব, মাহবুব, শিমুল, রুবেল সহ ভাগনারা রুবেল। অন্তত পঞ্চাশ জনের বাহিনী ইপিজেডের বিভিন্ন দখলবাজিতে কাজ করছে।
ছাত্রলীগের গুলিতে নিহত আফনানের লাশ তোলা হলো কবর থেকে। আজ বেলা এগারোটার দিকে লক্ষ্মীপুরের পৌর শহরের বাঞ্চারগড়ে বাস টার্মিনাল এলাকায় পারিবারিক কবরস্থান থেকে তার মরদেহ উত্তোলন করা হয়। এ সময় সেখানে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট মীর মেজবাহিজুল চৌধুরী এবং মামলার তদন্তকারী কর্মকর্তা সদর মডেল থানার উপপরিদর্শক এসআই কামাল হোসেন। এর আগে গেল পাঁচই আগস্ট আফনানের মরদেহ ময়নাতদন্ত ছাড়াই দাফন করা হয়েছিল। তাই ময়নাতদন্তের স্বার্থে আফনানের মরদেহ উত্তোলন করা হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা সদর মডেল থানার উপপরিদর্শক এসআই কামাল হোসেন বলেন, মামলা তদন্তের স্বার্থে নিহত আফনানের মরদেহ কবর থেকে উত্তোলনের নির্দেশ দেয় আদালত। তাই ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মরদেহ উত্তোলন করা হয়। ময়নাতদন্ত শেষে আবার আমাদের তত্ত্বাবধানেই পুনরায় মরদেহ দাফন করা হবে। উল্লেখ্য, গত চারই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে লক্ষ্মীপুরের মাদাম ব্রিজ এলাকায় গুলিবিদ্ধ আফনান মারা যায়। পুলিশের তেত্রিশ কর্মকর্তার নতুন পদায়ন। bangladesh পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার এবং সহকারী পুলিশ সুপার পদমর্যাদার তেত্রিশ কর্মকর্তাকে পদায়ন করা হয়েছে। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর পুলিশ মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম স্বাক্ষরিত পৃথক পৃথক প্রজ্ঞাপনে প্রদান করা হয়। এছাড়াও ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপির যুগ্ম কমিশনার সহ ঊর্ধ্বতন সতেরো কর্মকর্তাকে প্রদান করা হয়েছে। ডিএমপি কমিশনার মোহাম্মদ মইনুল হাসান স্বাক্ষরিত এ আদেশ প্রদান করা হয়। এর মধ্যে রয়েছে জনাব আরাফাতুল ইসলাম শেরপুর, জনাব মন্নে থয়াং মার্মা কুমিল্লা, জনাব মারুফা নাজনীন মানিকগঞ্জ, জনাব মোহাম্মদ কামরান হোসেন কুমিল্লা, জনাব মোহাম্মদ জামিল আক্তার অতিরিক্ত পুলিশ সুপার সিআইডি হিসেবে বদলির আদেশপ্রাপ্ত, জনাব সাইফুল ইসলাম খুলনা, জনাব মোহাম্মদ আবির হোসেন ঢাকা, জনাব মোহাম্মদ ফজলুল হক সাতক্ষীরা, জনাব মোহাম্মদ এম এ সবুজ রানা নওগাঁ, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম রংপুর, জনাব মীর মহসিন মাসুদ রানা কুমিল্লা, রকিবুল হাসান ঢাকা টিআর পদে, জনাব মোহাম্মদ রায়হান শফিক সহকারী পুলিশ সুপার র্যাব, জনাব মোহাম্মদ শামীম হোসেন পুলিশ হেডকোয়ার্টার্স ঢাকা, জনাব মোহাম্মদ নাজমুল হক র্যাব, জনাব মোহাম্মদ শাহ মোস্তফা তারিকুজ্জামান বিপি কুমিল্লা, জনাব হুসাইন মোহাম্মদ ফারাবি নেত্রকোনা, জনাব মোহাম্মদ সোহেল রানা সুপার র্যাব, জনাব মোহাম্মদ আবু হাসেন সহকারী পুলিশ সুপার র্যাব, জনাব Mohammad Aslam Sagar range D I G office Dhaka, জনাব মোহাম্মদ আসাদুজ্জামান রহমান সহকারী পুলিশ সুপার র্যাব।